লিলুয়া থানা বড় রকম সাফল্য পেল। পিসি পার্টির গোপন সূত্রে খবর পেয়ে উদ্ধার হলো 150 কেজি গাঁজা। এই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করলো লিলুয়া থানার পুলিশ। গতকাল গভীর রাতে বিহার থেকে চার ব্যক্তি একটি বড় লরি করে উড়িষ্যা থেকে 150 কেজি গাঁজা নিয়ে আসার সময় লিলুয়া জয়পুর আন্ডারপাসের থেকে অ্যারেস্ট করে লিলুয়া থানার পুলিশ। লিলুয়া থানার অন্তর্গত জয়পুর বিলের আন্ডারপাসের থেকে অ্যারেস্ট করে চারজন সহ একটি লরি ও একটি ট্যাক্সি। জয়পুরে বড় লরি থেকে ছোট গাড়িতে গাঁজাগুলো লোড ও আনলোড করার সময় লিলুয়া থানার পুলিশের তৎপরতায় মাল সহ বিহারের বাসিন্দা চার ব্যক্তি অশোক কুমার সিং, সুনীল মাহাতো, মনোজ সিং, কমলেশ কুমার সহ গাড়ি দুটো আটক করে লিলুয়া থানার পুলিশ ও লিলুয়া থানার পিসি পার্টির তৎপরতায়। পুরো ঘটনাটি লিলুয়া থানার পিসি পার্টির উদ্যোগেই হয়। পরিচালনা করেন ভারপ্রাপ্ত আধিকারিক লিলুয়া থানা। ভারপ্রাপ্ত আধিকারিক দেবাশিস পাহাড়ির নির্দেশে আজকে তাদের নিয়ে হাওড়া আদালতে তোলা হলো। এদের সঙ্গে কে বা কারা জড়িত রয়েছে তা তদন্ত করার জন্য পুলিশের হেফাজতের আবেদন করছে লিলুয়া থানা। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে জয়পুর অঞ্চলে। পুলিশ তদন্ত করছে উড়িষ্যা থেকে গাঁজা বাংলার কোথায় কোথায় পাঠানো হতো সেই ব্যাপারে। মনে করা হচ্ছে এই তৎপরতায় সাফল্য পেয়েছে লিলুয়া থানার পুলিশ।
কোথায় কোথায় যাচ্ছিলে মাল নিয়ে দাদা? কোথায় যাচ্ছিলে মাল নিয়ে? কোথায় যাচ্ছিলে মাল নিয়ে?
কি? কোনটা মাল?
ওই গাঁজা।
তাই এলো।
কত মাল ছিল?
কত ছিল সে আমি তাকে বলতে পারছি না।
হ্যাঁ?
কত ছিল এই রাত্রি ওজন হলো তো মনে হয় মানে 170 না 80 আছে।
কোথা থেকে নিয়ে আসছিলে?
কটক থেকে।
হ্যাঁ?
কটক।
কটক থেকে?
দাদা, এদিকে এসো, দাদা, এদিকে এসো, এদিকে এসো।
কোথা দিতেন এখানে?
এখানে দিতে সে ফোন নম্বর তুললো না।
হ্যাঁ।
আমার তুলে নেই। যখন 1 ঘন্টা আগে ফোন করেছিলাম, আর এরিয়া বাহার সুইচ অফ, সুইচ অফ বললো।
আচ্ছা, যে মাল যাকে মাল দিয়েছেন সব সুইচ অফ করে দিয়েছে। এই জন্য মাল নিয়ে আপনি ফেঁসে গেলেন। আপনি থাকেন কোথায়?
আমি তো এখানে লরি চালাই আমি তো।
লরি চালান? লরি চালক। তাহলে এইরকম কাণ্ডে যুক্ত হলেন কি করে?
ভুলে হয়ে গেছে আর।
টাকা লোভে?
হ্যাঁ, আর এই।
আপনার নাম?
অশোক কুমার সিং।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে। তাই আর চিন্তা কিসে? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ।
আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।